Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো একটা নতুন ব্লগে তোমাদের welcome. এখন আমি রেডি হয়ে গেছি, কারণ আজকে আমরা যাব কুমোরটুলি কলকাতাতে। তো প্রত্যেক বছরই যাই, তোমরা জানো। গেছিলাম, তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করেছি, তো আজকেও যাব। তো চলো ওখানে যাওয়া যাক, কত দূর কি প্রস্তুতি হচ্ছে সমস্তটা দেখি, আর তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব। তো অলরেডি লেট হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে বেরোবো। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আমরা চলে এসেছি হালিশহর স্টেশনে। তো ওখান থেকে ট্রেনে উঠে আমরা চলে যাবো হচ্ছে দমদমে। তো এখানে দেখো মাম্পি রয়েছে আর সুস্মিতা রয়েছে, আমি রয়েছে, ওদিকে অর্ঘ আর আকাশও ছিল। তো ওরা আর ক্যামেরাতে আসেনি। তো যাই হোক, তো এখান থেকে আমরা এবার মেট্রো করে চলে যাব হচ্ছে শোভাবাজার সুতানুটি। তো সেখানে নেমে আমরা একটা অটো নিয়েছিলাম, তো অটো করে চলে গেছিলাম কুমোরটুলি। অটো তো একেবারেই কুমোরটুলির গলির সামনে নামিয়ে দিল, ব্যাস। তারপর ওখান থেকে আর কি ঠাকুর দেখা শুরু হয়ে গেল। তো খুব সুন্দর সুন্দর তো ঠাকুর প্রত্যেকবারই আমরা ওখানে গিয়ে দেখি, তো এবারও সেটাই দেখলাম। আর এত সুন্দর লাগছিল দেখতে, প্রত্যেকবার ওখানে গেলে সত্যি ভালো লাগে। আর মনে হয় যে হ্যাঁ, এই তো আর কদিন পর পুজো চলেই এলো। আর তারপরে বিশ্বকর্মা ঠাকুরও দেখেছিলাম, কারণ আমরা যখনই গেছিলাম বিশ্বকর্মা পুজোর পরেই গেছিলাম, এর আগে যে 2 বছর গেছিলাম তখন। তো এবার তো বিশ্বকর্মা পুজোর আর কি আগেই গেছি, তো সেই জন্য বিশ্বকর্মা ঠাকুরও দেখতে পেয়েছিলাম। আর এখানে দেখো এখনো কাজ চলছে। এরকমই আমি দেখেছি যে প্রত্যেকবারই আর কি কিছু কিছু ঠাকুর পুরো কাজ করা কমপ্লিট থাকে, আবার কিছু কিছু ঠাকুর তখনও আর কি মাটি আর কি দেওয়া হচ্ছে ঠাকুরের গায়ে, এরকম চলে। তো বেশ ভালো লাগে দেখতে। আর এখানে ঠাকুরগুলো দেখো কি কিউট, তাই না? হেভি সুন্দর লাগছিল দেখতে। তো এই ঠাকুরগুলো নাকি অনেক দূর যাবে, এটাই আমি শুনছিলাম।
পদ্ম ছুলে 5 টাকা গাইস। তোরা পদ্মের কাট করেছিস?
কেন না?
নালে পদ্ম ছুতে দেবো না, কিন্তু পদ্ম কালো হয়ে গেছে।
একজন বলছে 2 টাকা করে ফটো তুললেই পদ্ম, একজন বলছে 5 টাকা দিয়ে কার্ড করতে হবে।
পদ্ম আমার আন্ডারে, আমি যা বলবো তাই হবে।
আমি বলে দিই, আমি বসে যাই, বিক্রি হয়ে যাবে। এই পদ্ম পদ্ম পদ্ম।
দেখো এখানে কিন্তু মেনলি আমরা ফটো তুলতেই এসেছিলাম। তো এখানে মাম্পি ফটো তুলছে আর আমরাও অনেক ফটো তুলেছি। তো সেগুলো তো আমরা ইনস্টাগ্রাম আইডিতে পোস্ট করবোই, তোমরা চাইলে কিন্তু সেগুলো চেক করতে পারো। এখানে দেখো এখন গণেশ ঠাকুর রং করা চলছে। তো বুঝতেই পারছো যে কাজ কিন্তু জোর কদমে এগিয়ে চলেছে।
এখানে মাটির দুর্গার পাশাপাশি কিন্তু ছোট্ট একটা জ্যান্ত দুর্গাও আমরা দেখতে পেয়েছিলাম। তো দেখো কি সুন্দর লাগছে না পুচকে বাচ্চাটাকে। তো এখানে তো আরো দেখো কাজ চলছে, তো তোমরা বাকি অংশটুকু দেখতে থাকো।
তো আমরা এখন কুমোরটুলি ঘুরে চলে এসেছি হচ্ছে বাগবাজার ঘাটে। তো এখানে কিন্তু ভীষণই ভিড় রয়েছে, সাথে সুন্দর হাওয়াও রয়েছে। আর তোমাদের ঘাটটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আর কুমোরটুলিতে কিন্তু তোমরা এখন এসে ভিজিট করতেই পারো, কারণ এখানে বেশ সুন্দর ঠাকুর প্রস্তুতি হচ্ছে, তোমরা সেটা দেখতে পারবে। এবং তোমরা চাইলে ফটোশুটও করতে পারো বা নর্মালিও আসতে পারো, তোমাদের বেশ ভালো লাগবে। তো এখানে আমরা এখন এসেছি মেনলি ফটো তুলতে। তো সেই ফটোগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই ইনস্টাগ্রাম আইডিটাকে ফলো করতে পারো, তাহলে তোমরা ওখানে ফটোগুলো দেখতে পাবে। তো চলো তোমাদের এবার ঘাটটা ঘুরিয়ে দেখাই।
দেখো বাড়ি থেকে চাউমিন নিয়ে এসেছিল, মানে কাকিমা বানিয়ে দিয়েছিল চাউমিন, তো সেটাই আমরা আর কি এখানে সবাই মিলে বসে খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা যাব বাড়ির দিকে। তাহলে চলো আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
টাটা। তো এখন আমি বাড়ি চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করবো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে, হেল্পফুল হয়েছে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। এরপর দেখাবে আরও একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।